বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, খুব তুরজোর করে চলছে আসলে চুনারুঘাটে নদী খননের কাজ। দুপাশে দুইটা বেকু কিন্তু লাগানো হয়েছে নদী খননের জন্য আর কি, অর্থাৎ কাজটা যেন খুব দ্রুত সম্পাদন করা যায়। আর আমি আজকে জানিয়ে দেবো যে কতদিন লাগবে এই কাজ শেষ হতে আর কি, আরও সেই সম্পূর্ণ তথ্যটা আজকে জানিয়ে দেবো কিছুক্ষণ পরে আপনাদেরকে আর কি, যে কতদিন আরও সময় লাগতে পারে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে দুইটা বেকো দিয়ে কিন্তু খুব জোরালোভাবে কাজ চলছে। আর গতকাল তো আপনারা দেখেছিলেন এই ব্রিজের নিচ থেকে প্রায় 3 থেকে 4 ফুটের মতো কিন্তু আপনার গভীর করে খনন করে মানে ময়লা পরিষ্কার করা হয়েছিল ওইখানে আর কি। তো আমরা আসলে যেটা জানতে পারি যে এখান থেকে যে ময়লাগুলো আছে সেগুলো তুলে নিয়ে ট্রাক দিয়ে অন্যত্র মানে সরিয়ে ফেলা হচ্ছে আর কি, এবং সেখানে খুব মানুষজন যেন আপনার খুব সহজে যেন নিতে পারে আর কি। আর এই পাশে এখন এটা একটু দ্রুত পরিষ্কার করার কারণ হচ্ছে এখানে একটা সিএনজি স্ট্যান্ড হবে এবং এই সিএনজি স্ট্যান্ডে সবাই যেন একটু নিশ্চিন্তে যেন সিএনজিগুলি রাখতে পারে এবং সেখানে খুব সুন্দর এবং পরিকল্পিতভাবে একটা স্ট্যান্ড হবে যেন কোনো প্রকার জ্যাম যেন না লাগে আর কি, রাস্তাঘাটে মানুষ যেন খুব সহজে যেন চলাফেরা করতে পারে। তো দুইটা বেকো দিয়ে যে কাজ চালানো হচ্ছে সেটা আসলে কি যে নদীর কাজটা খুব দ্রুত শেষ করার জন্য। তো আরও প্রায় 6 মাসের মতো লেগে যাবে এই নদীর কাজ সম্পন্ন করতে আর কি। তো ইদানিং কিন্তু আপনার কাজে কিন্তু তেমন একটা কিন্তু আপনার বাধা হচ্ছে না, খুব দ্রুতই কিন্তু কাজ কিন্তু এগিয়ে যাচ্ছে সমানতালে। এই যে বেকো দিয়ে কিন্তু এখন ময়লা লুট করে কিন্তু ইসার মাথাতে আর কি এটা কিন্তু নেওয়া হচ্ছে আর কি, আমাদের দেশের ভাষায় এটাকে ইসার মাথা বলি। এখানে কিন্তু আমরা বেকো দিয়ে ময়লা তুলে তুলে ইসার মাথা দিয়ে এবার অন্যত্র ময়লাটা নেওয়া হচ্ছে যেন কোনো প্রকার সমস্যা যেন না হয় আর কি। অর্থাৎ নদীর আশেপাশে কোনো ময়লা রাখা হবে না, যেন বৃষ্টির পানিতে বা কোনো প্রকার যেন এগুলো বেশি যেন না আসতে পারে আর কি নদীতে আর কি। সেই কারণে এখান দিয়ে আসলে ইসার মাথা দিয়ে ময়লাটা লোড করে তারপর অন্যত্র একটু দূরে আর কি, অনেক দূরে নিয়ে ফেলা হচ্ছে। এবং প্রতিদিন কিন্তু আসলে দুইটা বেকো দিয়ে কিন্তু কাজ চলা হচ্ছে সমান তালে আর কি, অর্থাৎ কাজে কোনো বিঘ্ন ঘটা হচ্ছে না আর কি। আর এখানে যে সিএনজি স্ট্যান্ডটা হবে সেটা কিন্তু খুব একটা পরিকল্পিত একটা স্ট্যান্ড হবে। তো প্রতিদিনই আপনার এভাবে কিন্তু নদী যেভাবে চলছে এভাবে আরও অন্তত 6 মাস সময় লেগে যাবে সেটা পরিষ্কার করার জন্য, এবং 6 মাস পর গিয়ে নদীতে আপনার একটা প্রাণ ফিরে পাবেন এবং দেখতে পারবেন খুব সহজেই যে নদীর যে কী হাল অবস্থা আর কি। তো 6 মাস পর থেকে আপনারা দেখেন এখানে কিন্তু এই যে আপনার এটা দিয়ে কিন্তু আপনার খুব লোড করে কিন্তু মালগুলো কিন্তু অন্যত্র নিয়ে এসব ময়লা কিন্তু ফেলা হচ্ছে, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আর কি। তো এইখানে যে আপনারা যে দেখতে পাচ্ছেন না এখন যে কাজের যে অগ্রগতি, এখানে দুইটা বেকো লাগানো হয়েছে, তো কাজ আরও দ্রুত এগিয়ে যাবে। তো সবাই দোয়া করেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য কাজ যেন আরও দ্রুত যেন এগিয়ে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।